বাজার করতে কার কার না ভালো লাগে বলো? আমার তো ভাই সেই লাগে। আর আমার বাড়িতে বাজার কিন্তু আমার মাই করে। আর সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখলাম মা বাজার যাচ্ছে, আমি আর কেন থেমে থাকি, আমি তো বেশ দাঁত বের করতে করতে মাফিয়ার মতো চলে গেলাম বাজারে। আর আজকে একটুখানি তাড়াতাড়ি আমরা বাজারে গেছিলাম, মানে অন্যদিন মা 12টায় যায়, আজকে গেছিলাম 10:30টায়। তাই আজকে বাজারে অনেক রকম সবজির দর্শন পেয়েছিলাম, আর দর্শন পেয়েছিলাম অনেক রকম মাছের। আর আমাদের বাজারে যে ব্রকলি উঠেছে সেটা তো আমি ভুলে গেছি। ব্রকলি কিন্তু শীতকালে আমার একটা ভীষণ ফেভারিট সবজি। তারপর সবজি দেখতে দেখতে আমার চোখ টোকগুলো পুরো সবুজ হয়ে গেছিলো, তাই মাকে বললাম মা তাড়াতাড়ি চলো মাছ বাজারে আগে মাছগুলোকে দেখি। মানে মাছ দেখার পর না চোখে একটা শান্তি। আর এই কাকুর কাছে দেখো একটা কত বড় শঙ্কর মাছ ছিল। আমি একবার শঙ্কর মাছ খেয়েছি, আমার কেমন একটা পয়জন টাইপ স্মেল এসেছে, তারপর থেকে আমি আর কখনো খাইনি। আর আমি না প্রত্যেকটা মাছ কাকুর কাছে গিয়ে 2-3 মিনিট করে দাঁড়িয়ে জিজ্ঞেস করি কোনটা কী মাছ। আমার সব রকম মাছ কিনতে ইচ্ছা করে, এটা আমি জানি না ভালো লাগা না একটা রোগ, আমি তো বুঝতে পারছি না কি আমি দিন দিন রুগী হয়ে যাচ্ছি। মাছ বাজার করতে গেলে আমার মধ্যে একটা ক্রেজি টাইপের ব্যাপার আসে, I don't know why. আর আবার মা আমাকে বলবে যা বাড়ি যা, যা বাড়ি যা, এরকম করে করে আমাকে একটা চিকেন ধরিয়ে দিয়ে বললো যা তো বাড়ি যা, চিকেনগুলোকে পরিষ্কার কর, আদা রসুন পেঁয়াজগুলো কাটতে লাগ, তারপরে আমি যাচ্ছি মাছ টাছ নিয়ে। আর আমিও প্যাঁচার মতো মুখ করে বাড়িতে চলে আসলাম চিকেনটা নিয়ে। আর চিকেন হলে তো মনের মধ্যে একেবারে লাড্ডু ফোটে ভাই। আর চিকেন রান্নার রেসিপিটা কিন্তু তোমাদের সাথে আমি খুব শীঘ্রই শেয়ার করব। পরে দেখলাম মা কিন্তু মাছ এনেছিল চিংড়ি মাছ, আর চিংড়িগুলো ভীষণ ফ্রেশ ছিল, এটা দিয়ে দারুণ দুটো রেসিপি মা করেছিল। আর এনেছিল পাবদা মাছ, পাবদা মাছগুলো ভীষণ ফ্রেশ ছিল। এটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো এখনের মতো ভিডিওটা এই অবধি, টাটা।